তো বন্ধুরা, আজকে আমরা জানবো যে দু হাজার ছাব্বিশের যে বাজেট দেওয়া হয়েছে সেটা কমপ্লিটলি Analysis করব। বাজেট পেশ হতেই শেয়ার বাজারে রক্তরঙ্গা, এক ঝটকায় আটশো পয়েন্ট পড়ে গেল সেন্সেক্স। কিন্তু কেন? ট্রেডারদের জন্য কি এমন দুঃসংবাদ শোনালেন Nirmala Sitharaman? আর আমরা যারা সাধারণ মধ্যবিত্ত, Income Tax কি এক টাকাও ছাড় পেলাম, নাকি উল্টে খরচ বাড়লো? আজকের ভিডিওতে জানবো দু হাজার ছাব্বিশের বাজেটের সেই পাঁচটি গোপন সত্য যা নিউজ চ্যানেল আপনাকে সহজ করে বোঝাচ্ছে না। আপনি যদি ভারতীয় নাগরিক হন তবে ভিডিওটি আপনার জন্য মাস্ট দেখুন। শেয়ার বাজারে ধস ও সাধারণ মানুষের পকেটে টান, পাঁচটি গোপন সত্য। মার্কেট ক্র্যাশ, এসএসটি বৃদ্ধি ও এফএনও ট্রেডিং এর ট্যাক্স বৃদ্ধি। সবার আগে কথা বলি আজকের সবচেয়ে বড় খবর নিয়ে, শেয়ার বাজারে ধস। এর আসল কারণ হলো এসএসটি বা সিকিউরিটি ট্রানজাকশন ট্যাক্স বৃদ্ধি। সরকার Futures অ্যান্ড অপশন ট্রেডিং এর উপর ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। ফিউচার্সে ট্যাক্স বাড়িয়েছে জিরো পয়েন্ট জিরো দুই শতাংশ, এর থেকে বেড়েছে জিরো পয়েন্ট জিরো ফাইভ শতাংশ, মানে জিরো পয়েন্ট জিরো টু শতাংশ আগে ছিল, এখন বেড়ে হয়েছে জিরো পয়েন্ট জিরো ফাইভ শতাংশ। আর অপশনে ছিল জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, কিন্তু এটা বেড়ে হয়েছে zero point one five percent. মানে সোজাসুজি কথা বলতে গেলে শেয়ার মার্কেটে ট্রেডিং করতে গেলে আপনার পকেট থেকে একটু বেশি ট্যাক্স কাটবে সরকার। এই ভয়েই ইনভেস্টাররা শেয়ার বিক্রি করতে শুরু করে, যার ফলে মার্কেট পুরো ক্র্যাশ করে যায়। Income tax রিয়েলিটি, ইনকাম ট্যাক্সের স্ল্যাবে কোনো পরিবর্তন নেই, মধ্যবিত্ত হতাশ। মধ্যবিত্তদের সব থেকে বড় প্রশ্ন যে ইনকাম ট্যাক্সে কি কোনো পরিবর্তন হলো? বন্ধুরা, সত্যিটা তেতো, অর্থমন্ত্রী এবার ইনকাম ট্যাক্সের স্ল্যাবে কোনো পরিবর্তন করেননি। অর্থাৎ বিগত বছরে যে নিয়মে ট্যাক্স দিতেন এবারও সেটাই থাকছে, কোনো পরিবর্তন ছাড় নেই। যারা আশা করেছিলেন সাত লাখ টাকার লিমিট বাড়বে, তাদের আশা তাদের আবার হতাশ হতে হয়েছে। এরপর আসি রেল ও infrastructure, high speed rail corridor ও ডানকুনি ফ্রেট করিডোর। তবে রেল ইনফ্রাস্ট্রাকচারে কিছু বড় ঘোষণা করা হয়েছে। সরকার সাতটি রুটে হাই স্পিড রেল করিডোর বা বুলেট ট্রেন চালানোর পরিকল্পনা করেছে, যেমন পুনে টু হায়দ্রাবাদ আর দিল্লি টু বেনারস। ঠিক আছে। আর আমাদের বাংলার জন্য একটা ভালো খবর আছে, পশ্চিম ভারতে সুরাট থেকে আমাদের বাংলা ডানকুনি পর্যন্ত একটা সুপারফাস্ট করিডোর বা মালগাড়ি চলাচলের বিশেষ লাইন তৈরি হবে। এতে ব্যবসা ও মালপত্র আনা নেওয়া হবে অনেক ফাস্ট। এরপর আসি জব ও বিজনেস নিয়ে। Semiconductor mission two point zero, M S M E ফান্ডে দশ হাজার কোটি। বেকারত্ব দূর করতে সরকার ফোকাস করছে সেমিকন্ডাক্টর বা চিপস তৈরির কাজে। শুরু হচ্ছে semiconductor mission two point zero. এর মানে মোবাইল বা কম্পিউটারের চিপ এখন ভারতেই সবচেয়ে বেশি তৈরি হবে, যা নতুন চাকরির সুযোগ আনবে। আর যারা ছোটো ব্যবসা ব্যবসা করেন, যেমন এমএসএমই স্কিমের জন্য অ্যাপ্লাই করতে পারেন, তাদের জন্য দশ হাজার কোটি টাকার আলাদা ফান্ড রাখা হয়েছে। N I M H A N S এর নতুন শাখা, এসটিপিএ কলেজের জন্য মেয়েদের হোস্টেল।
শেষ পয়েন্টে খুবই গুরুত্বপূর্ণ, মানসিক স্বাস্থ্য বা মেন্টাল হেলথের চিকিৎসার জন্য বিখ্যাত হাসপাতাল N I M H A N S এর নতুন শাখা খোলা হয়েছে রাঁচি এবং তেজপুরে। এটি পূর্ব ভারতের রোগীদের জন্য খুবই বড় সুবিধা। আর শিক্ষার ক্ষেত্রে সরকার প্রতিটি জেলায় সায়েন্স ও টেকনোলজি এসটিপিএম কলেজগুলোতে মেয়েদের জন্য হোস্টেল তৈরি করার ঘোষণা করেছেন। ভিডিওটি আপনি সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার কি মতামত সেটা কমেন্ট করুন, আর কিছু জানতে চাইলে সেটাও কমেন্ট করুন।